এই থাই স্যুপটি খেতে এতটাই দারুণ হয়েছে এবং ডিম ছাড়া থাই স্যুপটি রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম, Jannatul's Cooking Fusion page থেকে। তো আজকে তৈরি করে দেখাবো থাই স্যুপ রান্না। তো এখন রান্নায় চলে যাব। দিয়ে দেবে এখানে 1 চা চামচ ঘি, 2 কোষ রসুন কুচি এবং আদা বাটা 1 চা চামচ দিয়ে এখানে মুরগির মাংস হাড় ছাড়া স্লাইস করে কেটে নিলাম ছোট ছোট করে। দিয়ে দিলাম সয়া সস দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এরপরে এখানে 1 প্যাকেট নুডলস মশলা দিয়ে দিব, দিয়ে আবার নেড়ে ছেড়ে দিব। এখানে পেঁপেও চিকেন যেভাবে কাটলাম ঠিক সেভাবে কেটে নিলাম। আমি আজকে পেঁপে দিব, আপনারা চাইলে অন্য সবজি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে পেঁপেটাই ছিল তাই পেঁপে দিলাম। এবং স্যুপের সাথে যদি পেঁপে এবং পাতাকপি দেওয়া যায় তাহলে কিন্তু স্যুপটা খুবই দারুণ লাগে। তো আমি আজকে পেঁপেই দিলাম। তো এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে আমি দুটি থাই স্যুপ নিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব যেন কোনো দানাদার না থাকে। তো চিকেন এবং পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এখন স্যুপগুলো ঢেলে দিব। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবে এখানে টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু বাসায় তৈরি করা, আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট করে দিতে পারেন। এখন নেড়ে ছেড়ে আবার দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। স্যুপের মধ্যে কিন্তু সব সময় কিউব করে কাটা পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিবে 1 চা চামচ কর্নফ্লাওয়ার, ঠান্ডা পানিতে মিক্স করে দিলাম। দেখেন কতটা ঘন হয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আজকে কিন্তু ডিম দিলাম না স্যুপে, চিকেন দিয়ে রান্না করলাম। দেখেন কালারটা কত দারুণ এসেছে। দিয়ে দিলাম এখানে কালো গোলমরিচ, জাল কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ঘনত্বটা ঠিক এভাবেই রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। দেখেন কতটা দারুণ হয়েছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে এই ছোট্ট পেজটিতে লাইক ফলো দিয়ে থাকবেন এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে সয়া সস এবং কাঁচামরিচ দিয়ে এভাবে পরিবেশন করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।